হোলির দিন দ্রুত গতিতে বাইক চালানো সহ অন্যান্য ঘটনায় জলপাইগুড়ি জেলায় পথ দুর্ঘটনার শিকার হল বেশ কিছু মানুষ। এদের মধ্যেই কিছু জখম রোগীরা এসেছেন জলপাইগুড়ি মেডিকেল কলেজে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত প্রায় 30 জন পথ দুর্ঘটনায় আহতদের চিকিৎসা করা হয়েছে। অপরদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগুলি বেশিরভাগ গ্রাম কিংবা শহরের অলিগলিতে ঘটেছে। পাশাপাশি মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ি দশদরগা এলাকায় 31 নম্বর জাতীয় সড়কে একটি বাইকে চেপে তিনজন দ্রুত গতিতে শিলিগুড়ির দিকে যাচ্ছিলেন। কোনোভাবে তাদের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারলে তিনজন ছিটকে পড়ে গুরুতর জখম হয়। পুলিশ এদিন তাদের আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে। এরপর তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যায়। এদিকে পথ দুর্ঘটনা সহ অন্যান্য অপ্রীতিকর ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হয়।
আরে সবাই তো আজকে তো সবাই তো হ্যাঁ, আজকে তো সবাই তো স্যার,
সবাই আজকে বলছে, সারাদিন তো। ভালো করে।
গাড়িতে না, আমরা যাচ্ছি একটু চা খেতে স্যার।